মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
খুব সুন্দর। এখানে নৌকোর উপর একটি ছোট জাহাজ বলতে পারেন, তার উপর থিম করা রয়েছে। ছোট ছোট নৌকো দেখতে পাচ্ছি প্যান্ডেলে এবং অসংখ্য মাছ, জাল, একটা জেলেদের পরিবেশ সৃষ্টি হয়েছে, খুব সুন্দর। সোদপুরে রেললাইনের ওই পারে 5টি জনপ্রিয় প্যান্ডেল দেখিয়েছি, এই পারেও রেললাইনের গঙ্গার দিকে 5টি জনপ্রিয় প্যান্ডেল দেখাবো। তার মধ্যে এই প্যান্ডেলটি কিন্তু খুবই সুন্দর, আমার কিন্তু ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে, দুর্দান্ত কাজ। আপনারা আসলে এই প্যান্ডেলে অবশ্যই আসবেন। কিভাবে আসবেন? সোদপুর ট্রাফিক মোড়, সেখান থেকে বারাকপুর দিকে বা সাইবাবা মন্দিরের দিকে যেতে বাঁ সাইডে পড়বে 2 নম্বর সুভাষনগর জনকল্যাণ পরিষদ।
মন আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি সুখচর জয়প্রকাশনগর সেবা সমিতির পূজা মণ্ডপের সামনে। এখানকার মা হচ্ছে 11 হাত কালীমা, জয়প্রকাশেশ্বরী নামেই পরিচিত। আর এই যে রাস্তা, এই রাস্তা হচ্ছে সাইবাবা মন্দির, সেখান থেকে খড়দার দিকে যেতে বাঁদিকে পড়বে পেট্রোল পাম্প, তার ঠিক পাশের গলিতেই। এখান থেকে সোজা চলে আসবেন, দর্শন করবেন আমাদের প্রতিমা।
কেমনে বুঝিতে না পারি সে ভাব, কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে, কখনো পুরুষ কখনো প্রকৃতি, কখনো শূন্য কারো হে।
এখনও কাজ চলছে, রং করা বাকি রয়েছে। এই যে কত মাটি রাখা রয়েছে দেখুন। সুতরাং এই পুজো মণ্ডপে অবশ্যই একবার আসবেন, খুবই সুন্দর এবং মায়ের মুখটা দেখবার মতো, আসলে খুবই ভালো লাগবে। আর একটা কথা না বললেই নয়, এই যে মাঠে পুজো হচ্ছে এটা আমার পাড়ার মাঠ, আর এই মাঠে এখানেই কিন্তু আমি ক্রিকেট ফুটবল খেলে বড় হয়েছি। একটা আলাদা আন্তরিকতা রয়েছে, তাই আমার তরফ থেকে অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করব এই পুজো মণ্ডপে অবশ্যই একবার আসবেন। এখন আমি দাঁড়িয়ে রয়েছি ভারতীয় যুবক সংঘের সামনে। এই যে পিছনে প্যান্ডেল, কাজ চলছে, আর বাঁশের টুকরো দিয়ে কাজ করা হচ্ছে। বাঁশগুলোকে বিভিন্ন আকার শেপ করে এই প্যান্ডেলের আকার ধারণ করা রয়েছে। চলুন ভিতরে গিয়ে দেখাই কতটা কি কাজ হয়েছে।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কারো হে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য।
ভারতীয় যুবক সংঘে কিভাবে আসবেন? সোদপুর ট্রাফিক মোড় থেকে খড়দার দিকে একটু এগোলেই বাঁ সাইডে পড়বে ভারতীয় যুবক সংঘ। এই যে দেখতে পাচ্ছেন ট্রাফিক মোড়, এই সামনে ট্রাফিক মোড়, আর এইখানে হচ্ছে ভারতীয় যুবক সংঘ, আর ঠিক এর উল্টো দিকে হয়েছে সহদেবের প্যান্ডেল। চলুন সেখানে যাওয়া যাক।
তবু
যামিনী রায়ের বটচিত্র,
যামিনী রায়ের পটচিত্র, বটচিত্র।
বটচিত্র,
আর এই জায়গাটার নাম,
ফটোগুলো সেই হিসাবে আঁকা আছে আর কি, এটা একটা থিমের কাজ।
আচ্ছা, মানে ফটো এখনো ফটো পড়বে। এই জায়গাটার নাম কি? ক্লাবের নাম
বলতে পারবো না।
বলতে পারবে না।
সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা। মা কি আমার কালো কালো রূপে দিগম্বরী।
এই মুহূর্তে আমি রয়েছি সহদেবের প্যান্ডেলে, যেখানে যামিনী রায়ের বটচিত্র, কিছু কাল্পনিক ছবি আপনারা দেখতে পারবেন। খুব সুন্দর প্যান্ডেলটি হচ্ছে, এখনও কাজ অসম্পূর্ণ রয়েছে, আরও কাজ বাকি।
ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি।
এইখানেই মা বসবেন। আর আমি ভুল না হলে এই ক্লাবটির নাম মৃদু সংঘ। ছোটোবেলা থেকেই বাড়ির বাবা মার সঙ্গে আমি এইখানে পুজো দেখতে আসতাম। তখন সহদেবের পুজো মানেই সোদপুরের বেস্ট পুজো।
কখনো প্রকৃতি কখনো শূন্য কারো হে মায়ের সে ভাব ভাবি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নেতাজি সংঘ ক্লাব, রয়েছে সোদপুরের ডিবাপি বিরিয়ানি, তার ঠিক অপোজিটে। এখনও কাজ চলছে, দেখতেই পেলেন। আর উপরে লাইটিংগুলো কিন্তু খুবই সুন্দর। আর আমাদের মা কিন্তু এই জায়গাতেই বসবেন, সুতরাং এই প্যান্ডেলটি একদম মিস করবেন না। ছোটোর উপরে কিন্তু খুব সুন্দর।
ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভ্রম, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সোদপুরকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে I love Sodepur লিখবেন। আজকের মতো বিদায় বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো।